মুর্শিদাবাদ জেলার ফরাক্কায় ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটির ফরাক্কা শাখার অফিসের উদ্বোধন হয়ে গেল আজ বিকেলে কাশীনগর গ্রামে। এটি একটি আন্তর্জাতিক সংস্থা, যার প্রতিষ্ঠা হয় 1863 সালে। আমাদের দেশ ভারতবর্ষে কাজ শুরু হয় 1920 সাল থেকে। সোসাইটি বহুদিন ধরে আর্ত, পীড়িত, দুস্থ, অসহায়, যুদ্ধবিধ্বস্ত এলাকায়, বন্যা কবলিত এলাকায় সেবা কাজ সবার আগে করে থাকে। সেই সঙ্গে অফিসের উদ্বোধনের পাশাপাশি বিভিন্ন এলাকার দুস্থ গরিব মানুষদের মধ্যে বিতরণ করা হয় আজ শীত বস্ত্র, কম্বল, টুপি ও দিব্যাঙ্গদের মধ্যে ক্রাচ প্রদান। 500 জন মানুষের মধ্যে বিতরণ করা হয় শীত বস্ত্র। অফিস উদ্বোধন উপলক্ষে প্রধান অতিথি ছিলেন দানবীর বলে পরিচিত পার্শ্ববর্তী ঝাড়খণ্ড রাজ্যের পাকুড় জেলার বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবী মাননীয় লুৎফল হক মহাশয়। ইতিমধ্যে ফরাক্কার বিভিন্ন অঞ্চলে শীত বস্ত্র বিতরণ, কোথাও খাদ্য বিতরণ, রক্তদান, কোথাও বা স্বাস্থ্য পরীক্ষা করে চলেছে ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটি ফরাক্কার বিভিন্ন অঞ্চলে। আগামী দিনেও রয়েছে শীত বস্ত্র বিতরণের কার্যক্রম। অফিস উদ্বোধন উপলক্ষে প্রধান অতিথি ছাড়াও উপস্থিত ছিলেন সোসাইটির সম্পাদক তথা শিক্ষক কল্যাণ কুমার মুখোপাধ্যায় থেকে শুরু করে জঙ্গিপুর আদালতের বিশিষ্ট অ্যাডভোকেট রবিউল ইসলাম, সোসাইটির অধিকাংশ সদস্যবৃন্দ, মুর্শিদাবাদ জেলা পরিষদের 1 নং আসনের সদস্যা অঞ্জুমারা খাতুন প্রমুখ উপস্থিত ছিলেন।
পণ্য করে মানুষ মানুষকে জীবিকা করে, মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে। পুরনো ইতিহাস ফিরে এলে লজ্জাকে তুমি পাবে না। ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি মানুষ পেতে পারে না। ও বন্ধু। বলো কি তোমার ক্ষতি জীবনের অথৈ নদী পার হয় তোমাকে ধরে, দুর্বল মানুষ যদি। বলো কি তোমার ক্ষতি জীবনের অথৈ নদী পার হয় তোমাকে ধরে, দুর্বল মানুষ যদি।
মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। যদি দানব কখনো বা হয় সে মানুষ, লজ্জা কি তুমি পাবে না? ও বন্ধু, জীবনের জন্য একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্য জীবন একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্য।
যার হাত ধরে আমি প্রাথমিক শিক্ষা অতিক্রম করে আমি 5 থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত, যিনি আমাকে তার সমস্ত কিছু, আমার আজকে যে আমি দু চারটা কথা বলতে পারছি, একমাত্র আমার স্যার, আমার শিক্ষাগুরু, আমার কল্যাণ কুমার মুখোপাধ্যায়। খুব গর্ব অনুভব লাগে আজকে, সত্যি আমি গর্বিত যে একদিন আমরা এইভাবে বসে থাকতাম, আমার স্যার আমাকে শেখাতেন। তার হাত ধরে যে আজকে আমি আপনাদের সামনে এত একটা বড় জায়গায় এসেছি, উনার কৃতিত্বে, উনার আশীর্বাদে। আমি তাকে আমার অন্তরের অন্তরস্থল থেকে আমি তাকে শতকোটি প্রণাম জানাই। যাই হোক, আজকে যে রেড ক্রস সোসাইটির উদ্যোগে যে গরিব দুস্থ মহিলাদের যে বস্ত্র বিতরণের মাধ্যমে একটা অনুষ্ঠান, সেটা খুব একটা ভালো উদ্যোগ। আমরা জনপ্রতিনিধি হিসাবে এরকম কাজগুলো আমরা করি, মানুষের পাশে দাঁড়াই।
কল্যাণ মুখোপাধ্যায় মহাশয়, তিনি যে কথাগুলো বললেন সেগুলো বাস্তব। তিনি আমাদেরকে এই শিক্ষায় শিক্ষিত করেছেন যে আমরা কি বর্ণের, কি রাজনীতিক, কি ধর্মের, সেটা বড় কথা নয়। আমরা প্রথমতই হচ্ছি মানুষ এবং মানুষ্য ধর্মই মানুষের ক্ষেত্রে মহান। সেই মহানতার, উদারতার পরিচয় দিয়ে ওনার বহু ছাত্রকে আমাদের পাশে নিয়ে এসেছেন একের পর এক। আজকে আমাদের মধ্যে রয়েছেন ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটির অনেক সদস্য এখানে রয়েছেন, অনেকে রয়েছেন স্কুল মাস্টার, অনেকে আইনজীবী আছেন, অনেকে শিল্পর সঙ্গে যুক্ত আছেন, অনেকে ব্যবসার সঙ্গে যুক্ত আছেন। তারা তাদের কর্মস্থান থেকে কিছুটা সময় আপনাদের জন্য ব্যয় করার জন্য আজকে উপস্থিত হয়েছেন, তাদেরকে সকলকে আমার আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা।
ডাক্তার সজল কুমার পণ্ডিত, তিনি এমও, প্রাক্তন সদস্য, প্রাক্তন ডিএমএইচ বেনিয়াগ্রামের, প্রাক্তন ডিএমএইচ অনুগ্রামের, তিনি আমাদের সদস্য হয়েছেন। আমাদের সদস্য পদ দিয়েছেন এখানকার প্রখ্যাত আইনজীবী, আমার গর্ব করা ছাত্র রবিউল আলম। আমার এখানে যারা সদস্য পদ নিয়েছেন তারা সমাজে সবাই প্রতিষ্ঠিত, রাজনৈতিক দিক দিয়ে যারা প্রতিষ্ঠিত তার মধ্যে অনেকেই আছেন, তারা রাজনীতি করা মানুষ, কিন্তু এখানে তাদের কারো পতাকা আমরা অ্যালাউ করি না, কারণ এখানে কোনো রাজনীতির জায়গা নেই। কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব এখানে এসে রাজনৈতিক প্রচারের কোনো সুযোগ নেই। পাকুড়ের বিখ্যাত দানবী লুৎফল হক মহাশয় এলেই আমরা অনুষ্ঠানটা শুরু করব। তার মধ্য দিয়েই 2024-এর আমাদের প্রথম যে উদ্বোধনী অনুষ্ঠান, সেই শীতবস্ত্র প্রদান আমাদের শুরু হবে। আপনারা অনেকক্ষণ অপেক্ষা করেছেন, আমরা ক্ষমা প্রার্থী আপনাদের কাছে। 1টার সময় ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটি কোনো এনজিও নয়, সেই অর্থে আমরা খুব গর্বিত বোধ করি যারা এই ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটির আজীবন সদস্য পদ পেয়েছি। এখানে সদস্য পদ পেতে গেলে স্বেচ্ছাসেবী হিসেবে 1 বছর 2 বছর কাজ করতে হয়। সেই কাজ করার পরে আমাদের আজীবন সদস্য পদ আসে দিল্লি থেকে। সেই দিল্লিতে আসা যে সার্টিফিকেট, আমাদের আজীবন সদস্য পদ, সেই সার্টিফিকেটে সই করেন স্বয়ং স্বাস্থ্যমন্ত্রী, কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী এবং ভারতের যিনি সভাপতি, ভারতের যিনি প্রেসিডেন্ট, ভারতের যিনি রাষ্ট্রপতি, তিনি আমাদের সভাপতি। আমাদের রাজ্য স্তরের সভাপতি গভর্নর অফ ওয়েস্ট বেঙ্গল, আমাদের জেলাওয়ারি সভাপতি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, আমাদের মহকুমাওয়ারি প্রেসিডেন্ট হচ্ছেন আমাদের মহকুমা শাসক। সেই হিসেবে আমরা কিন্তু অরাজনৈতিক হলেও পুরোপুরি একটি সরকারি প্রশাসনের অধীনে থাকা মানুষ। আমাদের মধ্যে সমস্ত রাজনৈতিক দলের মানুষ আছেন, প্রত্যেকটি রাজনৈতিক দলের মানুষ আছেন, কিন্তু আমাদের এখানে রাজনৈতিক উর্দিটা খুলে রেখে আসতে হয়। এখানে যার যা পতাকা আছে সেই পতাকাটাকে পিছনে রাখতে হয়। এখানে একটাই মাত্র ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটির ধর্ম, সেটা হচ্ছে মানব সেবা। এবং সেই কম্বল বিতরণের যিনি আমাদের মূল হোতা, আমাদের ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটিকে বিশ্বাস করে তিনি জানেন, আপনারা অনেকে জানেন না, অনেকেই জানেন যে ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটি এমনই একটি সোসাইটি যে সোসাইটির সঙ্গে কোনো রাজনীতির কোনো যোগ নেই। এই ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটি আমাদের প্রেসিডেন্ট ইন্ডিয়ার প্রেসিডেন্ট, কনস্টিটিউশন অফ ইন্ডিয়াতে আমাদের এই ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটির উল্লেখ আছে।